আজকে একটা বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার জন্য প্রথমেই আমি ছোট 5টা মতো বেগুন নিয়ে নিয়েছি আর ভালো করে আগেই ধুয়ে নিয়েছি। এরপর আমি আগা আর গোড়াটা কেটে নেব আর প্রত্যেকটা বেগুন দুভাগে ভাগ করে নেব। আমি তো ছোট বেগুন নিয়েছি, কেউ চাইলে বড় বেগুন দিয়েও করতে পারে, কিন্তু বড় বেগুনও কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটা। আর এই বেগুনটাও চার ভাগে ভাগ করা যেতেই পারে। বেগুনও প্রায় আমার কাটা হয়ে গেল। এবারে আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি 1.5 চা চামচ মতো সর্ষে আর নিয়েছি 2 চা চামচ মতো পোস্ত। সর্ষে পোস্তটাকে আমি শুকনোই একবার মিক্সিতে ঘুরিয়ে নিব। এরপর আবার একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে আরেকটা পেস্ট তৈরি করে নিব। মশলা রেডি। এবার কড়াই চাপিয়ে তেল গরম করে তেলের মধ্যে 1 চা চামচ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একে একে বেগুনগুলো ছেড়ে দিব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিব। বেগুন আমি দুভাগে ভেজেছিলাম। বেগুনের রেসিপি কার কার খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বেগুন কিন্তু যেভাবেই রান্না করা হোক না কেন আমার ভীষণ ভালো লাগে। এই বেগুন ভাজা হয়ে গেল। এবার সেই কড়াইতেই আবার তেল দিয়ে ফোড়নে কালো জিরা দিয়ে সেই সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিব। এবার নুন আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে যখন মশলাটা ফুটে যাওয়ার পর এবারে ঝালের জন্য কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন কিছুটা ফেটানো দই দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। আর গ্যাসটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হলে দই ফেটে যাবে। এই রেসিপিটাকে কে কী নামে বলে থাকো, সর্ষে পোস্ত বেগুন না বেগুন চচ্চড়ি না দই বেগুন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছু 3টে মতো আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার কিছু সময়ের জন্য 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, কারণ বেগুনটা আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনের সাথে মশলাটা একদমই মিশে গেছে। এবার গ্যাসটা অফ করে দিব। আমি অন্য কিছুও বানিয়েছিলাম কিন্তু ওগুলো আর খাওয়া হয়নি। এই বেগুনের রেসিপি দিয়েই এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। দুর্দান্ত হয় কিন্তু এই রেসিপিটা। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন আর একটা শেয়ার করারও অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার।